এই পৃথিবীতে আমাদের আগমন এক রহস্যময় যাত্রা, কিন্তু এর সমাপ্তি এক অমোঘ সত্য মৃত্যু। প্রতিটি নিঃশ্বাস আমাদের মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যায়, অথচ আমরা প্রায়শই এই চরম বাস্তবতাকে ভুলে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আপনার ইমানি জীবনকে কি আরও সমৃদ্ধ করতে চান? আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। এখানে আপনি পাবেন অসংখ্য প্রবন্ধ, আলোচনা এবং দিক নির্দেশনা, যা আপনার পথকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভের সহায়তা করবে। তাই এখনই ঘুরে আসুন এবং আপনার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন করুন। প্রিয় শ্রোতা, আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা নিয়ে আমরা সবাই কম বেশি উদাসীন, তা হল মৃত্যু। এই মৃত্যু এমন এক বাস্তব সত্য যা থেকে কোনো প্রাণেরই নিস্তার নেই। আমরা যতই আধুনিক হই না কেন, যত ধন সম্পদের মালিক হই না কেন এবং যত ক্ষমতাশীলী হই না কেন, মৃত্যুর হাত থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত 185। এই একটি আয়াতে মৃত্যুর অমোঘ সত্যকে কত সুন্দরভাবে তুলে ধরেছে। এটি কোনো কাল্পনিক বিষয় নয়, এটি বাস্তব এবং অবশ্যম্ভাবী। আমাদের চারপাশে তাকালেই আমরা দেখতে পাই প্রতিদিন অসংখ্য মানুষ মারা যাচ্ছে। ধনী, গরিব, যুবক, বৃদ্ধ, সুস্থ, অসুস্থ, কেউ মৃত্যুর তালিকা থেকে বাদ পড়ছে না। অথচ আমরা নিজেদের অমর ভেবে এমনভাবে জীবনযাপন করছি যেন মৃত্যু আমাদের স্পর্শ করতে পারবে না। মৃত্যু চিন্তা কেবল একটি শোক বা দুঃখের বিষয় নয়, বরং এটি জীবনের এক গভীরতম উপলব্ধি। এই উপলব্ধি মানুষকে তার জীবনের উদ্দেশ্য সম্পর্কে সচেতন করে তোলে এবং তার পরকালের জন্য প্রস্তুতি নিতে উৎসাহিত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ভোগবিলাস ছিন্নকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। সুনানে তিরমিজি হাদিস 2300। এই হাদিসটি আমাদের দিক নির্দেশনা করে যে জাগতিক মোহে ডুবে না থেকে আমরা যেন মৃত্যুর কথা স্মরণ করি এবং আমাদের জীবনের প্রকৃত লক্ষ্যকে উপলব্ধি করি। যখন একজন মানুষ নিয়মিত মৃত্যুর কথা স্মরণ করে, তখন তার হৃদয়ে দুনিয়ার প্রতি মোহ কমে আসে এবং পরকালের প্রতি তার আগ্রহ বৃদ্ধি পায়। সে তখন পাপ কাজ থেকে বিরত থাকে এবং নেক আমলের দিকে ঝুঁকে পড়ে। মৃত্যুর পূর্বে আমাদের প্রস্তুতি কেমন হওয়া উচিত? আমরা সবাই জানি একদিন আমাদের এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু আমরা কতটা প্রস্তুতি নিচ্ছি সেই চিরস্থায়ী জীবনের জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে এবং মৃত্যুর জন্য উত্তম প্রস্তুতি গ্রহণ করে, সেই ব্যক্তি বুদ্ধিমান। সুনানে ইবনে মাজাহ হাদিস 4259।
খণ্ড 2, পৃষ্ঠা 669। এই হাদিসটি আমাদের জীবনের প্রকৃত সফলতার মাপকাঠি নির্ধারণ করে দেয়। আমাদের সম্পদ, ক্ষমতা, খ্যাতি এগুলো সবই ক্ষণস্থায়ী। যা অবশিষ্ট থাকবে তা হলো আমাদের আমল। তাই আমাদের উচিত দুনিয়ার মোহ ত্যাগ করে পরকালের প্রস্তুতি নেওয়া। পরকালের প্রস্তুতির মধ্যে সর্বপ্রথম আসে সর্বাগ্রে ঈমান। আল্লাহ এবং তার রাসূলের প্রতি, ফেরেশতাগণের প্রতি, আসমানি কিতাবসমূহের প্রতি, শেষ দিবসের প্রতি এবং তাকদিরের ভালোমন্দের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করা অপরিহার্য। এই বিশ্বাসই আমাদের সকল আমলের ভিত্তি। ঈমান ব্যতীত কোনো আমলই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এরপরে আসে নেক আমল। সালাত, জাকাত, সাওম, হজ এগুলো ইসলামের স্তম্ভ। এগুলো সঠিক আদায় এবং নিয়মিত অনুশীলন আমাদের পরকালের পথে পাথেয় হবে। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা যে ভালো কাজ নিজেদের জন্য অগ্রিম প্রেরণ করবে তা আল্লাহর কাছে পাবে। সূরা বাকারা আয়াত 110। এই আয়াতে আল্লাহ আমাদের উৎসাহিত করেছেন সৎ কাজ করার জন্য, যা পরকালে আমাদের উপকারে আসবে। আমরা অনেকেই মনে করি এখনও অনেক সময় আছে। যৌবনের দোরগোড়ায় দাঁড়িয়ে আমরা হয়তো ভাবি বার্ধক্য এলে ইবাদত করব, কিন্তু মৃত্যুর কোনো নির্দিষ্ট সময় নেই। এটি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, দুনিয়া পিঠ দেখিয়ে চলে যাচ্ছে এবং আখিরাত মুখ করে এগিয়ে আসছে। প্রত্যেকটিরই আছে তার নিজস্ব সন্তান। সুতরাং তোমরা আখিরাতের সন্তান হও, দুনিয়ার সন্তান হইও না। কেননা আজ হচ্ছে আমলের দিন, হিসাবের দিন নয়। আর কাল হচ্ছে হিসাবের দিন, আমলের দিন নয়। সহিহ বুখারী খণ্ড 4 পৃষ্ঠা 134, বই 54, হাদিস 4881-এর ব্যাখ্যা এসেছে। এই বাণীটি আমাদের সময়ের মূল্য উপলব্ধি করতে সাহায্য করে। এই মুহূর্তই আমাদের জন্য সবচেয়ে মূল্যবান, কারণ এই মুহূর্তেই আমরা আমল করতে পারি। মৃত্যুর চিন্তা আমাদের দুনিয়াবি ব্যস্ততা থেকে মুক্ত করে। যখন আমরা বুঝতে পারি যে আমাদের এই জীবন ক্ষণস্থায়ী, তখন আমরা অপ্রয়োজনীয় ঝগড়া, বিবাদ, হিংসা, বিদ্বেষ এবং অর্থহীন প্রতিযোগিতা থেকে নিজেদের দূরে রাখতে পারি। আমরা তখন উপলব্ধি করি যে এই সামান্য পার্থিব লাভের জন্য নিজেদেরকে কলুষিত করা কতটা অর্থহীন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, একজন মুমিন পুরুষের জন্য মৃত্যু হল তার জন্য বিশ্রাম। সুনানে নাসাই হাদিস 1826। এই হাদিসটি মৃত্যুর প্রতি একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি প্রদান করে, যেখানে মৃত্যু একজন মুমিনের জন্য দুনিয়ার কষ্ট থেকে মুক্তি। মৃত্যুর পর কবরের জীবন শুরু হয়। এটি আখিরাতের প্রথম ধাপ। কবর হল জান্নাতের বাগানসমূহের একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত। তাই কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের আমলকে বিশুদ্ধ করতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কবরের আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে শিখিয়েছেন। প্রতিটি সালাতের শেষ বৈঠকে তাশাহুদের পর আমরা যে দোয়া করি তাতে কবরের আযাব থেকে মুক্তির জন্য দোয়া করা হয়। তিনি বলতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে কবরের আযাব হতে আশ্রয় চাই। সহিহ বুখারী হাদিস 6367। আমাদের মনে রাখতে হবে, মৃত্যুর পরের জীবন হল চিরস্থায়ী। সেখানে হয়তো আমরা জান্নাতের চিরসুখ ভোগ করব, আর নয়তো জাহান্নামের কঠিন আযাব ভোগ করব। তাই আমাদের উচিত এই দুনিয়ার সামান্য সময়কে কাজে লাগিয়ে সেই চিরস্থায়ী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার পাদদেশে নদী প্রবাহিত হয়। সূরা বুরুজ আয়াত 11। অন্য আয়াতে আল্লাহ বলেন, আর যারা কুফরি করে এবং আমার নির্দেশনাবলীকে মিথ্যা বলে তারাই অগ্নিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা মায়েদা আয়াত 10। এই আয়াতগুলো আমাদের কাজের প্রতিদানের কথা স্মরণ করিয়ে দেয়। আমাদের প্রতিটি ভালো ও মন্দ কাজের হিসাব নেওয়া হবে। আমাদের সমাজের দিকে তাকালে দেখা যায় মানুষ কিভাবে দুনিয়ার মোহে ডুবে আছে। সম্পদ অর্জনের জন্য তারা হারাম পথে যেতে দ্বিধা করে না, অন্যের অধিকার হরণ করে, মিথ্যা কথা বলে এবং ওয়াদা ভঙ্গ করে। অথচ এই সব সম্পদ মৃত্যুর পর তাদের কোনো কাজেই আসবে না। যখন তারা কবরে যাবে তখন তাদের সঙ্গে যাবে কেবল তাদের আমল। তাই আমাদের উচিত হালাল পথে উপার্জন করা এবং সেই উপার্জন সৎ কাজে ব্যয় করা। মৃত্যুচিন্তা আমাদের তওবা করার সুযোগ করে দেয়। যখন আমরা বুঝতে পারি যে আমাদের সময় সীমিত, তখন আমরা দ্রুত আল্লাহর কাছে তওবা করি এবং আমাদের গুনাহ ক্ষমার জন্য প্রার্থনা করি। আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন। তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদেরকেও ভালোবাসেন। সূরা বাকারা আয়াত 202। আমাদের উচিত যখনই কোনো গুনাহ হয়ে যায় তখনই আল্লাহর কাছে তওবা করা এবং ভবিষ্যতে সেই গুনাহ না করার দৃঢ় সংকল্প করা। মৃত্যুর সময় কেমন হবে তা আমরা কেউই জানি না। কারো মৃত্যু সহজ হয়, আবার কারো মৃত্যু অত্যন্ত কঠিন হয়। এটা নির্ভর করে আমাদের আমলের উপর। যে ব্যক্তি সৎকর্মশীল ছিল তার মৃত্যু সহজ হবে ইনশাআল্লাহ, আর যে ব্যক্তি পাপে লিপ্ত ছিল তার মৃত্যু কঠিন হতে পারে। তাই আমাদের উচিত সবসময় আল্লাহকে ভয় করে চলা এবং ন্যাক আমল করা। শেষ পর্যন্ত মৃত্যুচিন্তা আমাদের জীবনের এক অনিবার্য অংশ। এটিকে এড়িয়ে না গিয়ে বরং এর মুখোমুখি হয়ে আমরা আমাদের জীবনকে আরও সুন্দর ও অর্থবহ করে তুলতে পারি। এই চিন্তাই আমাদের আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করবে এবং পরকালের জন্য আমাদেরকে প্রস্তুত করবে। আসুন আমরা সকলে এই ক্ষণস্থায়ী দুনিয়ার মোহে না ডুবে চিরস্থায়ী আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আমাদের প্রতিটি নিঃশ্বাস যেন আল্লাহর সন্তুষ্টির পথে ব্যয় করা হয়।
প্রিয় শ্রোতা, আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদেরকে সৎ পথে পরিচালিত করেন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দেন এবং ইমানের সাথে মৃত্যু দান করেন। তিনি যেন আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন এবং আমাদের পরকালের জীবনকে সহজ করে দেন। আমাদের যেন জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করুন। ইসলামের জ্ঞান ও অনুপ্রেরণার এক বিশাল ভান্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com এ। আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং পরকালের প্রস্তুতির জন্য উৎসাহিত করতে পারে। জাজাকাল্লাহু খায়রান।